রাধে রাধে, জয় রাধে গোবিন্দ। সকাল সকাল চা করে নিচ্ছি, লিকার চা করলাম, দুধ চাটা আর করলাম না, কেননা এই গরমে লিকার চাটা খাওয়াই বেশি ভালো, তাই হালকা পাতলা লিকার চাটাই করলাম। লিকার চাটা খাবো বেশ আরাম করে। ও এদিক ওদিকে দেখছি বিস্কুট নেই, তাই একটা বিস্কুট নিয়ে চলে আসলাম।
সুপ্রভাত, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল আটটা আর আমি চলে এসেছি এখন রান্নাঘরে। এসে দেখছি বিস্কুট নেই, তাই একটা বিস্কুট নিয়ে এলাম। এবার বিস্কুটটা ঢালার পর আমি এবার করব পকোড়া, পেঁয়াজের পকোড়া করব। এই দেখো মা পেঁয়াজ কেটে দিয়ে গেছে, এবার এই পেঁয়াজ দিয়ে আমি পকোড়া করব।
পেঁয়াজের পকোড়া করার জন্য একটু বেসন নিলাম, আর বেসন নিলাম, একটু নুন নিলাম, নুনে একটুখানি লঙ্কা গুঁড়ি দেবো আর জল দেবো। বেশি কিছু দেবো না, এই অল্প কিছু জিনিস দিয়ে পকোড়াটা বেশ ভালোই হয়, খারাপ হয় না। আর আমি যেহেতু খুব লঙ্কা খেতে ভালোবাসি, তাই কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার কড়াইতে চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আস্তে আস্তে পকোড়াগুলো ভেজে নেব। সকাল সকাল ঘটে গেল একটা দুর্ঘটনা। এই লঙ্কাটা ফেটে এসে একদম চোখের গোড়ায় লেগেছে, তাই একটু বরফ দিয়ে নিচ্ছি। চোখটা খুব জ্বালা করছিল, কিছুতেই কমছিল না। তো ওদিকে পকোড়াগুলো হতে থাকছে আর আমি চোখে ততক্ষণ বরফটা বুলিয়ে নিই, দিয়ে তারপরে বাকি পকোড়াগুলো তুলে নেব। এবার চোখে তো প্রচণ্ড জ্বলছে, একটুখানি চোখটাকে না ঠান্ডা হলে তবে তাকাতেও পারবো না। আর এদিকে পকোড়াগুলো হয়ে গেছে, তুলে নিয়েছি। পেঁয়াজ কাটা ছিল ওই থালাটা, আর কিছু দুটো মগ ছিল, মগ আর থালা দুটো ধুয়ে নিলাম। কেননা যত বাসন রেখে দেবো তত বাড়তেই থাকবে। হালকা পাতলা বাসন হালকা হালকা করে ধুয়ে নেওয়াই ভালো, কারণ জমতে থাকলে জমতেই থাকবে। ঝটাপট সকালবেলায় জলটা ধরে নিই, কেননা এরপর ভোল্টেজ বেড়ে যাবে, ভোল্টেজ বাড়লে তখন আবার আর মোটরে জল উঠবে না। তাই সকাল সকাল জলগুলো ধরে নিই, ধরে নেওয়া।
সকালের খাবার মুড়ি আর একটু তেল ভাজা আর গুড়, তার সাথে তো পকোড়া করলাম, পকোড়া তো আছেই।
একটা পার্সেল এসছে, পার্সেলটা কি সেটা দেখা যাক, দেখি পার্সেলের মধ্যে কি আছে এটার মধ্যে। সন্ধে হয়ে গেছে, গুড ইভিনিং বন্ধুরা। দেখো কেমন মেঘ করেছে, আহ কি ঠান্ডা হাওয়া। অনলাইনে বাবা শান্তি হলো, যা গরম পড়েছিল আজকের এই বৃষ্টি পড়ে অনেকটা গরমটা কমলো। ঠান্ডা ঠান্ডা, কি ঠান্ডা।
আমার জন্য জামা কিনেছি আর তোমার জন্য এই হাতাটা কিনলাম। ছানতা ছানতা কিনেছি।
সন্ধ্যা বন্ধুরা, আমি চলে আসছি আবার পাড়ে, কেননা এখনই জল বৃষ্টি হয়ে গেল। দেখি আম পড়েছে নাকি, আম পেলে তো খুব ভালো হবে। দেখা যাক আম পাওয়া যায় কিনা। এই গাছটাতে গোড়াতে একটা আমও পড়ে নেই, দেখি বাগানের মধ্যে আম পাওয়া যায় কিনা। আর আমাদের ধান ঝাড়া তো শেষ হয়ে গেছে, এখানে যে খড়গুলো ছিল সব ওই পালার মধ্যে তুলে দিয়েছি। আর এখানে কিছু নেই, বৃষ্টির আগেই সব ধান ঝাড়া শেষ। এই ধানটা অন্য একটা দাদুদের, আর আমাদের একদম সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পালা, পালার মধ্যে জাল টাল বেঁধে দিয়েছে যাতে ঝড় না ঝড়ে না উড়ে চলে যায়। এই দেখো আমার শখের জ্বালন আজকে সব ভিজে গেল। কালকে আবার কি করে রান্না হবে, আবার অন্য কিছু দেখতে হবে রান্না করার জন্য। দেখছো কেমন অন্ধকার হয়ে গেছে, বাপরে এইখানে কি আছে, ভয় ভয় লাগছে। অন্ধকারের মধ্যে আমরা আম কুড়োতে এসছি। বাবা যায়, একটা পাখি উড়ে গেল, এমন আওয়াজ করছে। এখানে একটা গা ছমছমে জায়গা, আমরা যেই এসে দাঁড়ালাম আর অমনি কেমন একটা অদ্ভুত অদ্ভুত জিনিস হচ্ছে, পাখি উড়ে যাচ্ছে, হঠাৎ করে গাছ নড়তে লাগছে। চলো এখান থেকে চলে যাওয়াই ভালো। আবার একটা গাছ নড়ছে, চ পালি চ। না, কপাল খুব খারাপ, আমি একটাও পেলাম না। বাড়ি যাই, বাড়ি গিয়ে সন্ধ্যে দিই গা।
সন্ধেবেলায় চপ নিতে এসেছি, চপ নিয়ে যাই, বাড়ি গিয়ে মুড়ি খাবো। কেননা আজকে চপ মুড়ি খাওয়ার সেরকম বাড়িতে কিছু জোগাড় করেনি মা, বললো যে কয়েকটা চপ নিয়ে আসবা। আর সিঙ্গারা, মুড়ি, চপ, পায়েস আর মিষ্টি হচ্ছে কালকে জামাইবাবুর জন্মদিন ছিল, দিদি পাঠিয়েছিল পায়েস আর মিষ্টি।
কেমন লাগছে জামাটা পরে আমাকে? যদি ভালো লাগে তাহলে একটু কমেন্টে জানাবে, আর যেমনই লাগুক ভালো খারাপ একটু কমেন্টে জানাবে।
চলুন তাহলে ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগছে তা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।